হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি তোমাদের প্রিয় সঙ্গীতা, আমিও খুব ভালোই আছি। প্রথমেই বলি গুড মর্নিং, কি করছো বলো? শুভ সকালে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। জানো তো, আমি না প্রায় প্রায় দিনই ভাবি যে আমি সারাদিন যা যা করি, মানে ওই ডেলি ব্লগ বলতে পারো সেরকম টাইপসের, মানে ডেলি রুটিন আমার কি কি চলে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু মানে কি বলো তো, আমার না ডেলি রুটিন বলতে কি মানে সেরকম কিছুই মানে টাইম টু টাইম হয় না। মানে এই হচ্ছে হবে, এই এখন না তখন, একটু পরে না তখন, মানে এইভাবেই দিনগুলো না কেটে যাচ্ছে। সেইভাবে তার জন্য তোমাদের সাথে শেয়ারও করে উঠতে পারছি না যে এক্স্যাক্টলি আমি কি কি করি। মানে আমার না কোনো রুটিন টাইমের মতন কিছুই হয় না, মানে রুটিন বাই রুটিন এরকম কিচ্ছু হয় না। তো যাই হোক, আজকে কি মনে হলো যে তোমাদের সাথে একটু এই ছোটোখাটো ব্লগটা শেয়ার করি। যদি ভালো রেসপন্স পাই তাহলে হয়তো আমি চেষ্টা করব তোমাদের সাথে নিউ নিউ এরকমভাবে ডেলি ব্লগ শেয়ার করার। দেখো এখানে আমি কি করছিলাম বলো তো, আমি তোমাদের এটাই বোঝানোর চেষ্টা করছিলাম যে এই যে আমার মাথার হেয়ারগুলো দেখতে পাচ্ছ, এই হেয়ারগুলো থেকে না মানে দুটো করে আগা বেরিয়েছে, আর এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। এর সলিউশন যদি তোমাদের কাছে থাকে অবশ্যই কিন্তু আমাকে দিও, ঠিক আছে? আমার অনেকটা তাহলে হেল্পফুল হবে। তো যাই হোক, দেখো এখন আমি ভাত খাবো। ভাত খাওয়ার জন্য প্রথমেই আমি থালাটাকে একটু ধুয়ে নিলাম, তারপরে নিজের হাত দিয়েই আমি কিন্তু ভাতটা বেড়ে নিয়েছি, আবার হাতা কিন্তু ইউজ করিনি। আর এদিকে যেহেতু ডালটা আমাকে বাড়তে হবে, ডালটা তো আমি হাতে নিতে পারবো না, তার জন্য আমাকে হাতা ব্যবহার করতেই হলো। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমি হাতটা ইউজ করি, মানে চামচ বা হাতা খুন্তি এসব কিন্তু আমি ইউজ করি না। এই দেখো তোমরা কিন্তু আবার মাইন্ড করো না, ঠিক আছে? আমাদের এই যে দুটো চেয়ার, এই দুটো চেয়ারে অল টাইমই জামা কাপড় থাকে। মানে আমরা একটু ভীষণ মানে গোছানো বা একটু সংসারী মেয়ে, তো ওই জন্য আমাদের এরকমটা থাকে সবসময়। Please don't mind. তো সবাই ফোকাসটা আমার দিকে রাখো, বাদ বাকি কারোর কিছু দেখার দরকার নেই। তো যাই হোক, দেখো আমরা দুই বুনু এখানে একটা থালা নিয়ে খেতে বসে গেছি, আর এদিকে আমাদের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর একটা সিক্রেট কিপ জানো তো, আমরা দুই বোনই ঠিক করেছি যে আমরা রোগা হব, কারণ কি আমাদের মানে ওজনটা একটু বেড়ে গেছে, বিশেষ করে আমার মানে 65 কেজি ওজন হয়ে গেছে আমার, ভাবতে পারছো? সেই দিনও ছিল কত কেজি। তো যাই হোক, দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে যতই ভাবি না কেন যে আলু খাওয়াটা কমাবো, কিন্তু আলু এতটাই ফেভারিট যে আমরা আলু একদমই কমাতে পারছি না খাওয়া। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষে এই যে আমি জল খেয়ে নিলাম। আর ও আমাকে যেহেতু বলেছে যে একভাবে জল ঢক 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 করে খাবি না, আস্তে আস্তে খাবি, তার জন্য আমি ওর কথা শুনেই কিন্তু আমি জল আস্তে আস্তে খেলাম, আবার বন্ধ করলাম, আবার খেলাম, আবার বন্ধ করলাম। তো যাই হোক, আমার পেটটা পুরো ভরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পেটটা কত উঁচু উঁচু লাগছে। তো যাই হোক, এখন না আমার মুখে প্রচণ্ড পরিমাণে টান ধরছে, মানে শীতকাল এসে গেছে, ময়শ্চারাইজার না ইউজ করলে হয় বলো? আমার স্কিনে না ভীষণ প্রবলেম হয়, মানে টান ধরে এমন পরিমাণে, টান ধরে মানে কি বুঝতে পারছো তো? আমি মানে আমার মতন করেই বলার চেষ্টা করছি। প্লিজ তোমরা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও, কারণ কি আমি এত কিছু বুঝি না, এত কিছু জানিও না, আর এত ভেবেচিন্তে কথাও বলতে পারি না, কেন জানি না আমি এরকমটাই। মানে বয়স কিন্তু কম হচ্ছে না, তবুও আমি মানে কিছু জিনিস না আমি শিখেই উঠতে পারছি না। তো যাই হোক দেখো আমি লিপসেও একটু মানে লিপ বাম লাগিয়ে নিলাম, আর এখন খাবো আমি এই আপেলটা। আর এই দেখো আমার বোনের সারাদিন কী কাজ বলো তো, সারাদিন শুয়ে শুয়ে বসে বসে মোবাইল দেখা, রিলস দেখা, স্ক্রল করে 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 একটার পর একটা দেখেই যাওয়া। তো যাই হোক দেখো আমি এখন বিকেলবেলা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব ঘুরতে। আর ওই মাঝখানে কি যেই টাইমটা চলে গেছে সেটা কি হয়েছে বলো তো, ওই মানে ল্যাদ খেতে খেতে মোবাইল দেখতে দেখতে মানে আমি রিলস দেখি ও রিলস দেখে, মানে এই দুইজনে দুইজনের দিকে মানে শুয়ে শুয়ে কাঁথা মুড়ি দিয়ে রিলস দেখতে দেখতে কখন যে বিকাল হয়ে গেল বুঝতে পারিনি। তারপরে ট্রেনে করে সোজা চলে আসলাম একদম ক্যাফের দিকে। ক্যাফেতে এসে দেখি এই ভাই বোনগুলো এবারে কি ফাজলামি করছে কে জানে বাবা। এদের সাথে আমি যত মিশি যত ঘুরি দেখি অবাক হয়ে যায়, এমন এমন সিচুয়েশনের মধ্যে দিয়ে যায় গাইস, কি বলবো আর তোমাদের। তো যাই হোক সেখান থেকে আমরা সোজা চলে আসলাম আমাদের চাঁদপাড়াতে রাসের উৎসবে। এই রাসের উৎসবে কিন্তু আমি অনেক ছোটোবেলা থেকে আসি। তোমরা কারা কারা চাঁদপাড়ার এই রাসের উৎসবে এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। খুব সুন্দর অনেক বড় করে কিন্তু মেলা হয়, মেলাটা কিন্তু প্রায় 15 দিন মতন থাকে। তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই কিন্তু আসতে পারো, মেলাটা কিন্তু এখনও খোলা আছে, মানে এখনও কিন্তু মেলাটা চলছে। তো যাই হোক দেখো এখানে ছিল গপু দাদার মূর্তি, তো সেখানে দেখছিলাম গপু দাদার হাতে এতটুকু টাকা, তো সবাই যে পারছে এখানে টাকা দিচ্ছে। আমি ভাবছি কি গপু দাদা তোমার কাছে এত টাকা, আমার কাছে তো টাকা নেই, আমি কি তোমার কাছ থেকে নেবো টাকা? তো যাই হোক বাদ দাও, ওসব ইয়ার্কি মারছিলাম। তো তারপরে আমরা তিনজনে মিলে চলে আসলাম সোজা তিলক পরতে। তারপরে একে একে আমরা সকলে মিলে প্রথমে বোন, তারপরে আমি, তারপরে ও, তিনজনে মিলে কিন্তু তিলক পরে নিলাম। যাই হোক তোমাদের সাথে তো বলাই হয়নি আজকে আমরা কারা কারা এসেছি। আমরা কিন্তু তিনজনেই আজকে এসেছি, আমি, বুনু আর ও, তিনজনেই কিন্তু এসেছি। দেখতেই পাচ্ছ এখন আমি সোজা চলে এসেছি মেলার ভিতরে। আর মেলাটা যতটা ফাঁকা ফাঁকা মনে করছো অতটা কিন্তু ফাঁকা নয়, মানে ভিডিওর ক্ষেত্রেই কেন জানি না এই জায়গাটা তখন ফাঁকা ছিল, আর যেহেতু সিক্সের থেকে ক্যামেরা করা হয়েছে তার জন্যই কিন্তু এরকম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আর এদিকে দেখো আমি ওকে বলছিলাম আমাকে একটু খেলনা কিনে দিতে, কিন্তু ও কোনোভাবেই খেলনা কিনে দিচ্ছিল না। তারপরে আমাকে বলছিল কি ওর কাছে নাকি টাকা নেই। ওটা শোনার পরে না আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, আমি না ওর পরে ভীষণ রেগে গেছিলাম। কি বলবো, মানে যখনই যাচ্ছি তখনই মানে যা কিছুই চাই না কেন তখনই বলে যে টাকা নেই, পয়সা নেই, এই নেই সেই নেই। মানে ভালো লাগে বলো সব সময় যদি একই কথা বলে। যাই হোক তোমরা আবার আমাকে ওই যে কি গোল্ড ডিগার মোল্ড ডিগার কী সব বলো তোমাদের ভাষায়, ওসব বলো না, শুনলে খুবই খারাপ লাগে। কারণ কিছু কিছু মানুষ থাকে যে সারা মানে শুধুমাত্র তারা টাকারকে ভালোবাসে না, তারা ভালোবাসাকেই ভালোবাসে। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা উপহার আমার জন্য ও পছন্দ করে দিল, আর আমি এতটা খুশি হয়েছি সত্যি মানে বলার বাইরে। মানে এগুলো হয়তো মানে তোমাদের কথা অনুযায়ী কিনতে কিন্তু খুব কম টাকাই লাগে, 30-40 টাকা বা 20 টাকাতেও পাওয়া যায়। কিন্তু এই যে স্পেশাল জিনিসগুলোর মুহূর্ত বা এইগুলোর মানে মায়া না কেউ ঠিক বুঝেই উঠতে পারবে না যে।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই দিদিভাইকে।
20 টাকা দিয়ে খাবা? 20 টাকা পান, মিষ্টি পান 20 টাকা খাবে?
আর দিদিভাই আস্তে আস্তে আমাদের থেকে বিদায় নেবে।
এ দিদি মিষ্টি পান 20 টাকা।
এরপরে মঞ্চে আমি ডাকবো আমাদের আরেক বরেণ্য সঙ্গীত শিল্পী আসবেন,
তাতে কি হয়েছে?
হ্যাঁ
ভাস্করের সঙ্গীতের দুর্জনতম নক্ষত্র।
তুই কি মানে কি কি ভাবছিস? গরিব ভাবছিস? ঠিক
মঞ্চে আসবেন মিস্টার জে কে যাদব।
পান তো খাবে বুনু,
কি কি বলছে শুনতে পেলাম না।
এই মুহূর্তে সঙ্গীত শিল্পী পূর্ণিমা মুখার্জি।
পান তো খাবে বুনু।
তো চলুন এবারে লতাজি এবং কিশোরীর বাবা একটু ভীষণ ভীষণ ভীষণ
তোরা খেয়ে খা, আমি ঘুরে আসি।
গাইস তোমরা শুনতে পেলে আমার বুনু কি বললো? মানে এইটাই না হলে আমার বুনু বলো, আমি যেরকম একদমই পছন্দ করি না টাকা ভাঙতে, আমার বুনুও সেম। আর আমার <laughs> মানে লাইফ পার্টনারটাও একদমই কিন্তু সেম হয়েছে। আমরা মানে তিনজনেই কিন্তু সেম মাইন্ডের, একদমই পছন্দ করি না টাকা মানে মানে হুটপাটাং করে ভাঙতে। হ্যাঁ, এটা ঠিক যে টাকা তো ভাঙতেই হবে, কিন্তু মানে আমার মতে মনে হয় যে টাকাটা খুব মানে ভেবে চিন্তেই ভাঙা উচিত। আমার বক্তব্য কিন্তু এটাই, বা নানান ধরনের নানান লোকের বক্তব্য থাকতে পারে। আমি শুধুমাত্র আমার চিন্তাভাবনার কথাই বলেছি। তো যাই হোক, দেখো তারপর সোজা চলে এসেছিলাম আমরা এখানে ঘুগনি কিনতে। মানে মেলার থেকে বেরিয়ে আমরা তো সেরকম কিছু একটা খাইনি, তার জন্য চলে এসেছি ঘুগনি খেতে।
তুই কাজটা ঠিক করলি না আমার।
তো কত সবসময় এই সেদিন
তোর সময় নেই বলে নাহলে আমিও খেতাম।
তা খা খা, আমি দিচ্ছি, টাকা দিচ্ছি, খা।
এ হ্যাঁ, আমি একটাতে দুটো তো হয় না, শুনে দেখ।
ওরে বাবা,
তুই নাকি একদিন 5টা ডিম খেয়েছো অজু ভাই থাকতে? বলছে আমারে,
একদিন না, শুনে দেখ, আমি এখান থেকেই খাই।
আমার বলছে অজু ভাই থাকতে 5টা ডিম খেয়েছে,
তা তুমি অত খাও কেন?
শুনে দেখ কয়টা করে খাই, যখন খাই মিনিমাম তো 4টের ওপরেই থাকে সবসময়।
5টা ডিম।
এত খাও কেন?
আমারও বেশ ভালো লাগে ডিম খেতে, ডিমে বিশাল প্রোটিন, ডিম খাওয়া ভালো, কিন্তু
ভাল লাগে। আর আমি সবসময় হাফ।
হ্যাঁ, আমার তো গা হাত পা পাকায় কেমন মানে অস্বস্তি হয়।
বেটার লাগে, একটা গেলে মনে হয় আরেকটা খাই। দেশি দেবো না, দেশি না দেশি
চারটে ছিবা থাকলে বলতো চারটে।
ইস,
15 দেশি হাই প্রোটিন।
খাও খাও, তোমার লোভ লাগলে খাও, তাই
না,
পোলট্রি তো
এ খা না রে,
আমার একটা দেবো।
নর্মালি চলে।
তাই একটাই খা। তাই কি হয়েছে?
কিন্তু বলে একটাতে পোষাবে না, বাকি একটাই
দাও টাকাটা হাফ বাজে।
তাই একটাই খা, একটার বেশি খাতে নেই জানিস না?
একটা বেশি খালি শত্রুতা।
একটার বেশি খাতলে সমস্যা।
শত্রু হয়ে যাবে আমি।
ও হোক, আমার শত্রুই ভালো।
দেশি না পোলট্রি? না, এটা পোলট্রি দেশি।
এটা বললে বেশি
কোনো বাড়ি
গাইস, এরা আমার টাকাটা ধ্বংস করে দিচ্ছে। এই যে একজন, এই ব্যক্তি একজন, আর এই আর একজন ব্যক্তি, এ বড় বড়, এই যে এর জ্বালাতে এর আমার এখন খাতি হচ্ছে।
এই বাড়ি সেদ্ধ করলে খেতে ইচ্ছা করে না, তো দুটা একটা খেতে ইচ্ছা করে কেন? আমি বাড়ি সেদ্ধ করলে খেতে পারি না একটার বেশি।
আমি সব মাথায় তিলক নিয়ে ডিম খাচ্ছে, এই ভিডিওতে ছাড়ছি শালা আছে।
তাতে কি হয়েছে?
হাট এটা
শোনো, এসব ছাড়িস নিয়ে
কেন কোনো সমস্যা? গাইস তোমরাই বলো, তিলক কেটে কি ডিম খেতে নেই?
লোকে
তোমরাই বলো, বলো বলো।
অপমান করে।
কমেন্টে তো গালাগালি খাবি তুই।
খাবো, তাই কি হচ্ছে? এই দেখো ও খাচ্ছে ডিম সিদ্ধ, শুধু এরা আমাকেই দিচ্ছে না। <laughs> আমাকে দিবি না, লোভ দিচ্ছি দেখ।
তনু যদি আর কোনো টাকা দিত তাহলে আর কোটা খেতাম।
তোমরা তো দেখতেই পেলে আমরা এসেছিলাম এখন ঘুগনি খেতে। যেহেতু আমরা মেলায় গেছিলাম আর সেরকম কোনো খাবারই খাওয়া হয়নি, তার জন্যই কিন্তু আমরা ঘুগনি খেতে এসেছিলাম। আর এদিকে প্ল্যাটফর্মে আসা মাত্রই দেখি কি ট্রেনটাও চলে এসেছে। আর ট্রেনটা আসা মাত্রই আমি ওকে টাটা বাই বাই করে দিয়ে আমি সোজা ট্রেনে উঠে পড়ি। আর ট্রেনে উঠেই আমরা খেয়ে নিয়েছিলাম ঘুগনি। আর আমার ভিডিওটা ছিল এই পর্যন্ত।